পরিবেশ বিপর্যয় থেকে পরমাণু বোমা পৃথিবীর জন্যে এই মুহূর্তে সম্ভবত সবচেয়ে বড় বিপদ। কিন্তু বিজ্ঞানীরা শোনাচ্ছেন আরেক বিপদের কথা, যা হলো মিনি মুন বা ছোট্ট চাঁদ। না, কোনো মিনি স্যাটেলাইট নয়, একে বলা হচ্ছে এমন এক অনিয়ন্ত্রিত গ্রহাণু যা পৃথিবীর পক্ষে হয়ে উঠতে পারে ভয়ঙ্কর। আমাদের পৃথিবীর চারপাশে সৌরজগতে মাঝে মধ্যেই ছুটে বেড়ায় নানা আকারের ছোট বড় গ্রহাণু বা Asteroid. আর মিনি চাঁদ মানে এমন কোনো এক ছোট মহাজাগতিক বস্তু যেটি কয়েক সপ্তাহ বা মাসের জন্যে পৃথিবীকে প্রদক্ষিণ করে, আবার মহাশূন্যে ভেসে যায়। আর এটা তখনই সম্ভব হয় যখন বাইরে থেকে ছুটে আসা কোনো গ্রহাণু পৃথিবীর মাধ্যাকর্ষণের ফাঁদে পড়ে ও ঘুরতে থাকে। এর আগে পৃথিবীর বাইরে কয়েকটি ক্ষুদে মিনি মুন তৈরি হয়েছে, যেমন বিজ্ঞানীদের দেওয়া নাম অনুসারে twenty twenty C D three, twenty twenty two N X one, twenty twenty three F W thirteen, twenty twenty four P T S five ইত্যাদি। তবে মিনি মুন কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস বা বছর পৃথিবীর মাধ্যাকর্ষণ ফাঁদে পড়ে এবং পরে আবার সূর্যের কক্ষপথে ফিরে যায়। আইওপি সায়েন্সে প্রকাশিত একটি তথ্যে বলা হয়েছে twenty twenty five P N seven পৃথিবীর কোয়াসি- মুন হয়ে উঠেছে, যা আমাদের পৃথিবীর চারপাশে দু হাজার তিরাশি সাল পর্যন্ত কক্ষপথে ঘুরবে। কোয়াসি- মুন বা কোয়াসি স্যাটেলাইট সরাসরি পৃথিবীর মাধ্যাকর্ষণে আবদ্ধ হয় না, তবে দেখতে মিনি মুনের মতো লাগে। জ্যোতির্বিজ্ঞানীরা জানাচ্ছেন যে এগুলো এমন ছোট, এক মিটার বা তারও কম আকারের গ্রহাণু, সেগুলো পর্যবেক্ষণে সেভাবে ধরা যায় না। আর এখানেই বিপদের গন্ধ পাচ্ছেন তাঁরা। মহাজাগতিক আগ্রহের বিষয় হলেও এর আড়ালে লুকিয়ে আছে ভয়ঙ্কর বিপদ। কি সেই বিপদ? আসলে গ্রহাণুর গতিপথ নির্ভর করে সূর্যের টান, পৃথিবীর টান, তার নিজের গতি এবং মহাশূন্যের অন্যান্য শক্তির জটিল সমীকরণের ওপর। আর আমাদের কক্ষপথে এই অযাচিত অতিথিরা এটি মহাকাশের কোনো একটি ক্ষুদ্র অঞ্চলে প্রবেশ করলে মাধ্যাকর্ষণের সামান্য টানে তার কক্ষপথ সরাসরি পৃথিবীর দিকে ঘুরে যেতে পারে। একটি পঞ্চাশ থেকে একশো মিটার গ্রহাণুও পৃথিবীতে আঘাত করলে মুক্তি পেতে পারে পারমাণবিক বোমার হাজার গুণ বেশি শক্তি।
মহাসাগরে পড়লে তৈরি হতে পারে ভয়ঙ্কর সুনামি, আর বায়ুমণ্ডলে বিস্ফোরণ ঘটলে দেখা দিতে পারে দীর্ঘমেয়াদী বায়ুমণ্ডলীয় বিপর্যয়। এমন বিপদ থেকে পৃথিবীকে রক্ষা করতে নাসা সহ বিভিন্ন সংস্থা নজরদারি চালাচ্ছে নিয়মিত। গ্রহাণুকে ধাক্কা দিয়ে পথ বদলানোর পাশাপাশি গ্র্যাভিটি ট্র্যাক্টরের কথাও ভাবা হচ্ছে। কিন্তু যেভাবে বারবার পৃথিবীর কাছাকাছি ছোট বড় নানা আকারের গ্রহাণু চলে আসছে, তাতে ঘুম ছুটেছে বিজ্ঞানীদের।